এই বাংলা এমএ পাস ছেলে, মাস্টার ডিগ্রি টিগ্রি করে চাকরি পাচ্ছে না। তা শিয়ালদা, এই বলছি কলকাতায় চিড়িয়াখানায় গিয়ে দ্বারস্থ হয়েছে। শুনছে ওই জায়গায় লোক টোক নেয়। তা ছেলেটা গিয়ে বলে, কি দাদা, আমি এখানে একটা কাজ চাই, কাজ পাওয়া যাবে? এখন কর্তৃপক্ষ বলছে তোমার শিক্ষাগত যোগ্যতা, বলে মাস্টার ডিগ্রি, বাংলায় এমএ বিএড। বলে তাই? <laughs> তাহলে তুমি এত বড় পড়াশোনা করেছো বা এত দূর গিয়েছো, তাহলে এই কাজ করতে এসছো কেন? বলছে এখন তো বেকারত্বের জ্বালা, চাকরি বাকরিও নাই, <laughs> যারা লেখাপড়া করে না তাদেরই চাকরি হয়, টাকা পয়সা দিলে আমার বাবারও টাকা পয়সা নাই, আমি একটু চাকরি চাই। সত্যি কথা কইয়ে দিছে আর কি। বলছে তাহলে হ্যাঁ একটা চাকরি আছে, পারবা? বাড়ি কঠিন কাজ। বলে কি? বলে আমাকে এই একটা বন মানুষ ছিল, বন মানুষটা কিছুদিন আগে মরিয়ে গেছে, তার চামড়াটা যত্ন করে রাখিয়ে দিছি। কথা লবা, তুমি দিনের বেলায় চামড়াটা গাইয়ে পড়িয়ে বন মানুষ সাজিয়ে ওই জায়গায় বসে থাকবা, আচরণ করবা, পারবা? ও মনে মনে ভাবে তাই এর বিনিময়ে যদি টাকা পাই তাহলে অসুবিধে নাই। অন্তরে আমার আছে ভাবো, আমি ওই বন মানুষ সাজিয়ে চিড়িয়াখানায় খাঁচার মধ্যে দাঁড়ায় থাকবো। এবার ওর পোশাক টোশাক পড়াই দিছে, ভোরবেলায় পড়াই টড়াই দিয়ে আর একদম খাঁচার মধ্যে ভরিয়ে দিছে। যারা চিড়িয়াখানায় দেখতে যায় দূর থেকে দেখছে ওই যে বন মানুষ দাঁড়ায় রয়েছে। তবে বন মানুষ আর ওই বাঘের খাঁচা একদম পাশাপাশি। ওই বন মানুষের খাঁচার মধ্যে দিয়ে এই বাঘের খাঁচায় খাবার দিতে হয়, একটা পার্টিশন আছে, ওইটা তুললে আবার তালা দিয়ে থুতি হয়, যাতে বাঘ আর বন মানুষ পাশাপাশি না মেশে। এইবার দুপুর বেলার কাজ হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে মানুষ তো কমিয়ে গেছে, সন্ধ্যার আগে আগে মনে মনে ভাবে তাই ওই বন মানুষ ওর একটু খাবার দিতে যাই, খাবার তো দিতে আইছে, দরজা খুলে ওরে খাবার দিছে, আর ওই বাঘের যে ঘর আছে ওর পার্টিশন তুলে ওই বাঘের খাবার দিতে গেছে। এবার বাঘেরও খাবার দিছে, বন মানুষেরও খাবার দিছে। ওই যে লোকটা চিড়িয়াখানায় কাজ করে ও খাবার দিয়ে বেরোয় চলে এসে, কিন্তু ওই বাঘের আর বন মানুষের মাঝখানে যে একটা পার্টিশন থাকে ওইটা বন্ধ করতে ভুলে গেছে। বুঝতে পেরেছেন? বাঘ আর বন মানুষ এখনো পাশাপাশি। বাঘ তো হালুম হালুম করতেছে, বন মানুষ দেখছে ছাতা, আমি তো বন মানুষও না, আমি তো সাধারণ মানুষ, ও ছাতা যদি গাইয়ে ফেলে আবার 30,000 টাকায় কি হবে রে ভাই, ও দিয়ে লাভ নাই, আমি চেঁচাই।
এখন বলছে, কে আছো বাঁচাও, বাঘের কাছে খোলা আছে, বাঘ আমারে খাইয়ে ফেললো। আমি বন মানুষ না, আমি একদম সাধারণ মানুষ। বাঘ তাড়াতাড়ি দৌড়ে এসে ওর গালে সপা সপ দুই চড় দিয়ে কয়, চুপ কর হারামজাদা, তুই বাংলা এমএ পাস, আমি ইংরেজিতে ডবল এমএ পাস। বাঘে কয়, বাঘে কথা কয় মানুষের মতো। কয় কি রে, বাঘে চড় দিয়ে আমার কথা কয়। বলে কে কে তুমি? এবার পোশাক খুলে কয় কি, এই আমাদের ডিউটি হয়ে গেছে। হারামজাদা, আমি ইংরেজিতে ডবল এমএ পাস। এই জায়গায় বাঘ মরিয়ে গেছে, ওই বাঘের পোশাক আমার গায়ে পড়ায় গেছে, আমি বাঘের অভিনয় করতেছি। তুই বন মানুষ মরিয়ে গেছে, তোর গায়ে বন মানুষের চামড়া লাগায় দিছে, পোশাক পরায় দিছে, তুই বন মানুষের অভিনয় করতেছিস। অভিনয় করে যা, অভিনয় নষ্ট করবি না। অভিনয় নষ্ট করলে আর মাসে মাসে মাইনে পাবি না। কি বলিব আপনাদিগের ঠাই, আমরা যা কবি গান গাই এইরকম ভূমিকায় দাঁড়াই, এই গাই, যার যার ভূমিকায় রক্ষা করতে হয় রে ভাই, এই জন্য বেশি কথা বলতে হয়। তবে একটা কথা আছে, এই তর্কের মধ্য দিয়ে খুব সুন্দর একটা সূক্ষ্ম জায়গায় পৌঁছানো যায়। আমি যেভাবে প্রশ্নদান করেছিলাম সভ্য সভাস্থান, আমার দাদু এসে ধরে।